নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে স্বাগতম। বন্ধুরা, আমি আজ তৈরি করব এক সুন্দর মুখরোচক রেসিপি। আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে পোস্ত হবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, আর বাড়িতে করে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যায়। প্রথমেই চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি ঝিঙাটা কেটে নিয়েছি, ঝিঙাটা গোটা আপনাদেরকে দেখাতে পারিনি, তাই তেল গরম হয়ে গেছে। এবার আমি ঝিঙাটা তেলে দিয়ে ভেজে নেব। আমি নুন কিছুই দেব না, কারণ নুন দিলে ঝিঙাটায় জল উঠবে, সেই জন্যে আমি নুন ছাড়া ঝিঙাটা ভেজে নেব। ভালো করে নাড়িয়ে হালকার উপরে এই অল্প অল্প করে নাড়িয়ে নাড়িয়ে আঁচটা একটু বাড়িয়ে দেবো, যাতে জলটা না উঠে। এবার দেখুন ঝিঙাটা বেশ আলুর মতন ভাজা হয়ে যাচ্ছে, পুরোপুরি ভাজা হয়েই গেছে। এবার আমি ঝিঙাটা তেল থেকে সেকে তুলে নেব। দেখুন এক ফোঁটা জলও নেই, কোনো আওয়াজও নেই জলের। অনেক সময় জল থাকলে চিটচিটে আওয়াজ হয়, সেই আওয়াজটাও নেই। একদম শুকনো করে আমি ঝিঙাটা তেলে ভেজে নিলাম। তেল থেকে সেকে ঝিঙাটা তুলে এবার দিয়ে দেবো আমি ওই যে চিংড়ি। অনেকটা চিংড়িই আছে, প্রায় চারশো গ্রাম চিংড়ি। চিংড়িটাও আমি একটু নুন হলুদ দিয়ে ওই তেলের মধ্যেই আমি ভেজে নেব। চিংড়িটা দেখুন একদম মানে তেলে দিলে কি হবে, একটু জল ছেড়ে গেছে। আমি ভালো করে একটুখানি তেলে আর জলের মধ্যে একটু সেদ্ধ করে নেব। চিংড়িটা একদম ভালো ভাজাও হয়েছে আর এমনি সেদ্ধও হয়ে। আবার আমি দেখুন আমি আলু এরকম ডুম ডুম করে আলুটা কেটে নিয়েছি, সেই আলুটা এই তেলের মধ্যেই আমি ভেজে নেব। আলুটা দেখুন আমি নুন হলুদ কিছুই দেব না, একটু সামান্য একটু নুন দিলে ভালো হয়, নুন দিয়ে ভেজে নেব। এবার ঢেকে দেব, সেদ্ধও হবে ভাজাও হবে। অল্প অল্প করে ঢেকে দিয়ে আমি আলু সেদ্ধ ভাজা দুটোই করে নেব। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে আমি শুকনো লঙ্কা আর দিয়ে দেব জিরে ফোড়ন আর কালো জিরে, জিরে কালো জিরে দুটোই দেব। তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কোনো পাকা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে ফোড়নটা ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা টমেটো কুচি, দিয়ে আমি আবার একটুখানি ভেজে নেব তেলের মধ্যে। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে তেলে। এবার দিয়ে দেব আমি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা বেটে রেখেছিলাম একটা পেঁয়াজ, ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব পেঁয়াজটা। দেখুন পেঁয়াজ বাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এই যে সেই পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে আমি পোস্ত বাটার এই বাটিটার মধ্যে একটু জল দিয়ে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এই পোস্ত বাটার জল।
দিয়ে আমি ভালো করে আর একটু না ভালো করে মিক্সড করে আমি কষাবো। দেখুন খুব সুন্দর রেসিপি, আপনারা বাড়িতে করে খাবেন। আর দিয়ে দিলাম আমি দুটো পাকা কাঁচা লঙ্কা গোটা দিয়ে। এবার আমি দেখুন এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব আর একটু নুন। পোস্তর মধ্যে নুন বেশি হলে খাওয়া যায় না, পরিমাণ মতো নুনটা দিতে হয়। এবার দিয়ে দেব ভাজা আলু। ভাজা আলুটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। এই আলুটা দিয়ে আমি ভালো করে মশলার সাথে একটু কষাবো। আর দিয়ে দেব পরিমাণ মতো আর একটু জল, যাতে ভালো করে মশলাটা আর আলুটা ভালো করে কষানোটা হয়। জল দিয়ে ভালো করে নাড়িয়ে এবার একটু ঢেকে দেব মিনিট দুই। ঢাকা দিয়ে আমি তুলে দিয়েছি ঢাকনা। এবার দেখুন খুব সুন্দর হয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এবার দেখুন আমি একটু নাড়াবো, নাড়িয়ে টাড়িয়ে এবার দিয়ে দেবো আমি ঝিঙে আর চিংড়ি। অনেকটা ভেজে রেখেছিলাম চিংড়ি, তো আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্সড করে খুব সুন্দর করে মিক্সড করব। আর একটু ভালো করে নাড়াতে হবে এদিক ওদিক, যাতে চিংড়ি ঝিঙে যাতে দুটোই যাতে একসঙ্গে মিক্সড হয়। এবার দিয়ে দেবো আমি আর একটু সামান্য একটু লবণ দেব, একটু লবণ কম হয়েছিল তাই একটু আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুই মিনিট ঢেকে দেবো। দেখুন একদম চিংড়ি পোস্ত ঝিঙে দিয়ে তৈরি খুব সুন্দর রেসিপি বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে। নমস্কার।